اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة। এ মাওলাই করিম, আল্লাহ তুমি আমাদেরকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করেন। হ্যাঁ আল্লাহ, মাইলস্টোন কলেজের বিমান দুর্ঘটনায় যারা শহীদ হয়েছেন তাদেরকে তুমি তোমার খাঁটি বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করেন। হ্যাঁ আল্লাহ, এই বিমান দুর্ঘটনায় এই পোড়া দগ্ধ শরীরকে তুমি কবুল আর মঞ্জুর করে নেন। হ্যাঁ আল্লাহ, এই বিমান দুর্ঘটনায় শহীদদের পরিবারদেরকে সবরে জামিল এখতিয়ার করা তৌফিক দান করেন। হ্যাঁ আল্লাহ, এই বাংলাদেশকে তুমি কবুল আর মঞ্জুর করে নেন। হ্যাঁ আল্লাহ, আমরা এনসিপির যে পদযাত্রায় পদসভায় আমরা সারা বাংলাদেশে সফর করতেছি, আল্লাহ আমাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, আমাদের এই পদযাত্রাকে সারা বাংলাদেশের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, যারা আহত হয়েছেন তাদেরকে সুস্থতা দান করে দেন। আল্লাহ, তাদেরকে শেফায়ে কামেলা আজেলা দায়মা নসিব ফরমান। হ্যাঁ আল্লাহ, বিশেষ করে আমরা এখানে যারা হাত উত্তোলন করিয়েছি এই খাগড়াছড়িবাসী, হ্যাঁ আল্লাহ সবাইকে আমাদের কবুল আর মঞ্জুর করেন। আমাদেরকে সকল ধরনের দুর্ঘটনা থেকে আমাদেরকে হেফাজত করেন। হ্যাঁ আল্লাহ, আমরা যেন সামনে এই বাংলাদেশকে পুনর পুনর্নির্মাণ করতে পারি এই তৌফিক আমাদেরকে দান করেন। হ্যাঁ আল্লাহ, আপনি আমাদের এই এনসিপিকে সারা বিশ্বের জন্য কবুল আর মঞ্জুর করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।